প্রিয় বন্ধুরা, আজ আমি মোল্লা নাসিরুদ্দিনের একটি গল্প আপনাদের শোনাব, যে গল্পটির মধ্যে একটি বিশেষ বার্তা রয়েছে। শেষ পর্যন্ত শুনতে থাকুন, আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে আসুন গল্পটা শুরু করি। একদিন মোল্লা নাসিরুদ্দিন নিজের পোষা গাধাটিকে বাড়ির ছাদে নিয়ে গেলেন, কিন্তু সেখানে গিয়ে দেখা গেল গাধা আর নিচে নামতে রাজি নয়। মোল্লা বহু চেষ্টা করলেন, পিড়াপিড়ি করলেন, কিন্তু গাধা অনড়। অগত্যা মোল্লা নিচে নেমে অপেক্ষা করতে লাগলেন। আধ ঘন্টা, এক ঘন্টা, এভাবেই সময় গড়িয়ে গেল। গাধা তবু নিচে নামছে না, উপরন্তু ছাদে দাঁড়িয়ে ক্রমাগত লাথি মারছে। মোল্লার মনে হলো গাধা ছাদ ভেঙে ফেলার চেষ্টায় আছে। বিষয়টা ভাবনাজনক। বাড়ির ছাদ বেশ পুরনো এবং দুর্বল। সামনে বর্ষাকাল, ছাদ ভেঙে গেলে ঝড় বৃষ্টি থেকে বাঁচা মুশকিল হবে। মোল্লা আবার ছাদে উঠলেন গাধাকে নামানোর জন্য, কিন্তু গাধা এক ইঞ্চিও সরল না, বরং তার লাথির তীব্রতা বেড়ে গেল। শেষমেশ মোল্লা গাধাকে ধাক্কা দিয়ে নামানোর চেষ্টা করলেন, কিন্তু ফল হলো উল্টো। গাধা হঠাৎ লাথি মেরে মোল্লাকে ছাদ থেকে নিচে ফেলে দিল। মোল্লা গুরুতর আহত হয়ে মাটিতে পড়ে রইলেন। তার হাত ভেঙে গেছে, কোমরেও চোট লেগেছে, আর ছাদ গাধার লাগাতার লাথিতে সেটাও ভেঙে পড়ল। গাধা সহ ছাদ থেকে ইট পাথর মেঝেতে পড়ল। গাধাটিও ভীষণ আঘাত পেয়ে মাটিতে শুয়ে রইল। তার পা ভেঙে গেছে, উঠতে পারছে না। মাটিতে পড়ে থেকে মোল্লা এই করুণ পরিস্থিতি দেখে একটা বড় শিক্ষা পেলেন। তিনি বুঝলেন, গাধাকে কখনোই উঁচুতে তোলা উচিত নয়, কারণ যে জায়গায় তাকে তোলা হবে সে জায়গার ক্ষতি সে করবেই। যিনি তাকে তোলেন তারও ক্ষতি করবে। শেষে গাধা নিজেও ক্ষতিগ্রস্ত হবে। এ থেকে একটা জিনিস শিক্ষা পেলাম, যে ব্যক্তি যে জায়গার যোগ্য সে জায়গাতেই তাকে রাখতে হবে। অপদার্থ লোককে উচ্চ পদ দিলে সে সমাজের সামগ্রিক ক্ষতি সাধন করবে, এটাই বাস্তব।
গল্পটি সংগৃহীত। প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।